হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকাটা ভীষণ দরকার, কারণ পজিটিভ থাকলে তবেই কিন্তু পজিটিভ অনেক কিছু দেখতে পাবেন, অ্যাচিভ করতে পারবেন। আর পজিটিভ না থাকলে কিন্তু ভালো কিছু অপরচুনিটি আসলেও আপনি দেখতে পাবেন না, স্লিপ করে বেরিয়ে যাবে। সেই জন্য বলি আপনাদেরকে, আপনারা পজিটিভ হন, পজিটিভ থাকুন, ঠিক আছে? তো আজকে টপিক থাকছে যেটা গতকাল রাতের কারেন্ট ফিলিংস, যেটা রোজ দিয়ে চেষ্টা করি রোজ দিনেরটা দেওয়ার। তো গতকাল রাতের কারেন্ট ফিলিংসটা এখন দেখব। সে মানুষটা কি ভেবেছেন গতকাল রাতে নিজেকে নিয়ে না আপনাকে নিয়ে, কি আসে দেখা যাক। যাই হোক, কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, রোজ দিন একই কথাই বলি যে আপনারা যতটুকু আপনাদের সাথে মিলবে ততটুকু নেবেন, তার বেশি কিন্তু নেবেন না। কারণ দেখুন, এখানে অনেকের এনার্জি চলে আসে, আপনার পার্সোনাল এনার্জি কিন্তু এটা নয়, পার্সোনাল ভাবার কোনো কারণও নয়, ঠিক আছে? যতটুকু মিললো মিললো, না মিললো ছেড়ে দিন অন্যদের জন্য। আর যখন কোনো সিদ্ধান্ত নিতে যাবেন, বিয়ে করতে যাবেন বা কোনো রিলেশনশিপে যাবেন, তখন একটুখানি সংখ্যাতত্ত্বটা, যেটাকে নিউমোলজি বলে, সেটা একটু দেখে নেবেন, সেটা যাকে যেখান থেকেই হোক করিয়ে নেবেন, আপনার যাকে ভালো লাগে। আর আমার তো নাম্বার দেয়াই আছে, সবাই যাতে দেখতে পায় সেইভাবেই আমি ফোন নাম্বার দিই, যে সবাই যাতে দেখতে পান। তো আমার একটা রিডিং করতে 1.5 ঘন্টা, 1-1.5 ঘন্টা লেগে যায়, ঠিক আছে? আমি যেমন তেমন ভাবে রিডিং করতে পারি না, এটা যেটা আমি পারি না সেটা আমি বলে দিই যে আমি পারি না। তো 1-1.5 ঘন্টা পরিশ্রম করা মানে তার মতোই একটা ভিজিট থাকে, সেই ভিজিটটা পে করতে হয়। নাম আর যদি ছবি, নাম আর ডেট অফ বার্থ অরিজিনাল থাকে তাহলে সেটা দিলেই কিন্তু আপনি সুন্দর রিডিং পেয়ে যাবেন। তো যাই হোক, দেখি গতকাল রাতের কারেন্ট ফিলিং কি ফিলিংস কি ছিল আপনার মানুষটির।
গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আমার বন্ধু ও মনের মানুষটির? গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল? সোল কার্ডটা দেখবো বন্ধুরা, ওনার সোল কার্ডে কি ছিল, কি চিন্তা ভাবনা, ওনার সোল কি বলছেন সেটা দেখে নিই, তারপর সিচুয়েশন দেখবো, তারপরে কিন্তু আমি গাইডেন্স কার্ড দেখবো। গতকাল রাতের কারেন্ট ফিলিংস যেটা ছিল, উনি এখনো কিন্তু ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারেননি। উনি এখনো ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, চিন্তা ভাবনা করছেন, ভীষণভাবে চিন্তা করছেন, কারণ উনি নিজেকে বেঁধে রেখেছেন কেউ, এটা কিন্তু ফিল করছেন। দেখুন আপনারা কার্ডটা দেখলে বুঝতে পারবেন যে উনি মনে হয়তো জেল হেফাজতের ব্যাপারও থাকতে পারে এবং ওনাকে কেউ কোনো কিছু করে স্পেল জাতীয় করেও কিন্তু বেঁধে রাখতে পারে, যার কারণে উনি সত্যিকারের কিন্তু এটা বাঁধা নয়, এটা কিন্তু ওনার মনটা বলছে যে আমাকে কেউ বেঁধে রেখেছেন এইভাবে আষ্টে পিষ্টে, যে চোখ বেঁধে রেখেছেন, বডি বেঁধে রেখেছেন, যে আমাকে বেরোতে দেওয়া হচ্ছে না, এরকম একটা ওনার ফিল হচ্ছে, বুঝতে পেরেছেন? সেই জায়গাটা থেকে উনি কিন্তু এখন প্রচন্ড পরিমাণে ইউনিভার্স ওনাকে হিল করছেন, ইউনিভার্স হিল করছেন। দেখুন এখানে এসছে the high প্রিস্টেসের কার্ড, এখানে এসছে পেজের কার্ড, এখানে এসছে কুইন অফ সোর্ডের কার্ড, এখানে এসছে সিক্স অফ পেন্টাকেল, এখানে এসছে নাইন অফ পেন্টাকেল। অর্থনৈতিকভাবে যে উনি খুব খারাপ আছেন তা কিন্তু নেই। উনি অর্থনৈতিকভাবে উনি দেখছেন আমি তো মোটামুটি আগের থেকে গ্রোথ হয়েছে, আমি আগের থেকে ভালো আছি, কিন্তু এটা হচ্ছে কেন? আমার মনে হচ্ছে আমাকে কেউ আটকে রেখেছে, এই জিনিসটা উনি ফিল করছেন। আর আপনাকে কিন্তু দেখছেন একটা নাইন অফ পেন্টাকেলের জায়গা। এবার নাইন অফ পেন্টাকেলটা কি? আপনাকে দেখছেন যে আপনি গ্রোথ করছেন, নিজের দিকে আপনি ফোকাস রেখেছেন, আপনি এখনো তাকে ভোলেননি, উনিও কিন্তু আপনাকে ভোলেননি, কারণ আপনার কথা কিন্তু ভাবছেন, যার জন্য ডিপ্রেশনে হয়ে যাচ্ছেন যে উনি বেরোতে পারছেন না কেন, আপনাকে কিছু বলতে পারছেন না কেন, ওনার গলাটা যেন কেউ চেপে ধরছে, বলতে দিচ্ছেন না, উনি যেন মনে করছেন যে আপনাকে বললে উনি অনেকটা রিল্যাক্স ফিল করবেন, কিন্তু সেটা করতে দেওয়া হচ্ছে না, কারণ ওনাকে যে স্পেল করা হয়েছে উনি সেটা বুঝতে পারছেন না, সেটা কেউ পারেও না, ঠিক আছে? কেউ যদি স্পেল করে বা কেউ কারোর তন্ত্র তন্ত্র মন্ত্র বশীকরণ এ সমস্ত করা থাকে না, অনেকে আছে সেটা অনুভব করতে পারেন না, বুঝতে পারেন না যে কেন এখান থেকে বেরোতে পারছি না, কেন আমি একটা সিদ্ধান্ত নিতে পারছি না, কেন আমি চেষ্টা করছি এখান থেকে কিছু করতে পারছি না। তো আপনাকে দেখছেন যে আপনি দিনের পর দিন আপনি নিজের চিন্তা ভাবনা করছেন, নিজের দিকে গ্রোথের দিকে দেখছেন, আপনি হয়তো অনেকটা কাটিয়ে উঠেছেন এই কষ্ট যন্ত্রণা থেকে। এই জায়গাগুলো না উনি ভাবছেন, অনুভব করছেন যে আমি কেন পারছি না, পারবেন কি করে, ওনাকে তো জোর করে করা হয়েছে, এটা আপনার থেকে জোর করে সরানো হয়েছে। এই জোর করে সরানোর জায়গাটাতে কিন্তু রয়েছে। আর ওনার একটু বুদ্ধিটাও কিন্তু, উনি ভীষণ বুদ্ধিমান বা বুদ্ধিমতী মানুষ, যাকে একজন পণ্ডিত বলে বলা যায়, এত বুদ্ধি রাখেন, তার মধ্যে দিয়ে কিন্তু একটা শিশু সুলভ ভাব অনেক মানুষের মধ্যেই এটা দেখা যায়, এটা থাকে, যেটা উনি ভুল ভ্রান্তি কাজ হয়তো করে ফেলেন বা কারো কথা বেশি শোনেন, লোকের কথাটা বেশি শোনেন, লোকের কথা অন্যের কথা মানেন বোঝেন বেশি, আর নিজস্ব বুদ্ধিটা কাজে লাগাতে ওনার অনেক সময় লেগে যায়। তখন হয়তো দেখা যায় যে সময়টা ওনার চলে গেল, যে জিনিসটা উনি চাইছেন, যে চাহিদাটা ওনার মনের মধ্যে, সেটা কিন্তু উনি সময়টা হয়তো দেখা যাচ্ছে পার করে ফেলছেন, কিন্তু উনি হিল হচ্ছেন। দেখুন ইউনিভার্স এগুলো করান, এগুলো কিন্তু ইউনিভার্স করান, অনেক সম্পর্ক মধ্যে জড়িয়ে দেবেন, অনেক রিলেশন, থার্ড পার্টি বলুন যাই বলুন, এসবের মধ্যে জড়িয়ে দেবেন, দিয়ে এই সমস্ত করিয়ে ওনাকে হিল করছেন, ওনাকে পজিটিভ বানাচ্ছেন। হ্যাঁ, যে কথাগুলো হয়তো এতদিন বলতে পারেনি, এখন কিন্তু উনি চেষ্টা করছেন আপনার সাথে কিভাবে বলা যায়, কিভাবে আপনার সাথে রিল্যাক্স ভাবে বলতে পারবেন, সেই জন্য কিন্তু উনি ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি চিন্তা করছেন একটু কিভাবে বলবেন, এখান থেকে আমি কিভাবে বেরোবো, এই যে বাধা, এই যে আটকা ফিল হচ্ছে, এটা কিন্তু ওনার পা দুটো কিন্তু খোলা আছে বন্ধুরা, উনি কিন্তু চাইলেই বেরোতে পারেন, কিন্তু পারছেন না। কেন পারছেন না? ওনাকে স্পেল করা হয়েছে, স্পেল করে আপনার থেকে দূরত্ব করা হয়েছে, বা ওনার বাড়িতে এমন কোনো মানুষ বা থার্ড পার্টি যেই থাক, ওনার নিজস্ব কেউ বা বন্ধু বান্ধব যাদের সাথে সবসময় চলাফেরা করেন বা বাড়িতে মা হতে পারেন, এমন কারোর কথা শুনে উনি আপনাকে কষ্ট দিয়েছেন বা আপনার থেকে সরে যেতে চেয়েছেন, কিন্তু অনেক দূরত্ব হয়ে গেছেন আপনারা, হয়তো আপনারা থাকেনও দূরত্ব, তার বাড়ি আপনার বাড়ি হয়তো অনেকটা দূরে, জার্নি করে আসতে হয়, যেতে হয়, কিন্তু উনি মনের দিক দিয়ে কিন্তু আপনাকে দূরে সরাতে পারছেন না বা পারেননি। আপনাদের যদি নো কন্ট্যাক্ট থাকে, সেটা যদি কয়েক বছরও হয়ে যায়, উনি কিন্তু একটা দিনের জন্য আপনাকে ভুলতে পারেননি, কারণ আপনি আপনার জায়গাটা উনি কাউকে দিতে পারেন।
এবার বুঝতে পারছেন যে আপনার জায়গাটা কেন দিতে পারেন? নিশ্চয়ই আপনার থেকে এমন ভালোবাসা, এমন কেয়ারিং, এমন লাভিং সবকিছু পেয়েছেন যে জায়গাটা উনি হয়তো গেছেন, অনেকের কাছে গেছেন, অনেকের সাথে মিশেছেন, কিন্তু আপনার জায়গায় কাউকে বসাতে উনি পারছেন না বা পারেন। এগুলো নিয়ে উনি রাত্রিরে অনেক কিছু ভেবেছেন গতকাল রাতে, যে আমি দান ধ্যান করছি, আমি ঘুরছি বেড়াচ্ছি, আমি ইনকাম করছি, কিন্তু ওই মানুষটাকে কেন ভুলতে পারছি না, তাহলে এটা কিসের সম্পর্ক? এগুলো নিয়ে কিন্তু উনি চিন্তা করছেন। আর এমনও ভাবছেন যে আপনি এত সুন্দর কেয়ারিং, যে যেখানে একটা রানীর মতো দেখছেন আপনাকে বা রাজার মতো দেখছেন। দেখুন, রাজার মতো থাকলেই যে তার মধ্যে মাদারলি নেচার থাকবে না, এটা কিন্তু নয়। অনেক পুরুষ মানুষ আছে দেখবেন তাদের ওয়াইফ মারা গেলেও তারা জীবনে বিয়ে করেন না, জীবনে কোনো অসৎ পথে যান না। তাদের ছেলে মেয়েকে মানুষ করা, তাদেরকে ভালোবাসা দেয়া, তারা নিজেরা বলেন আমিই মা আমিই বাবা। এই জায়গাটা শুনলে ভীষণ আত্মতৃপ্তি লাগে। তো যাই হোক বন্ধুরা, উনি ছেলে পুরুষ হন বা মহিলা হন, ওনার মধ্যে কিন্তু একটা যে কোনো ব্যাপারে স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে আপনার মধ্যে, সেটা উনি কিন্তু ভাবছেন যে সুন্দর স্টেপ নিতে পারেন, আপনি সুন্দর কিন্তু প্রোটেক্ট করতে পারেন, হেল্প করতে পারেন, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন। এই জায়গাগুলো আপনার মধ্যে স্ট্রেংথ রয়েছে, এত সুন্দর উইজডম রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, এই জিনিসগুলো না উনি ভাবছেন। এইদিকে দেখছেন যে আপনি দিনের পর দিন নিজের দিকে গ্রোথ করছেন, নিজে এগিয়ে যাচ্ছেন। সেই জায়গাটা এমনও কেউ হতে পারে, কারো ধরুন প্রেগনেন্সি আসছে না, সেটা যদি আপনি মহিলা হন আপনার ক্ষেত্রে হতে পারে, আর কোনো পুরুষ হলে তার ওয়াইফের ক্ষেত্রে হতে পারে। ধরুন প্রেগনেন্সি হচ্ছিল না, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে এবার একটু ডক্টর দেখান, আপনার কিন্তু প্রেগনেন্সি আপনার ওয়াইফ হওয়ার সম্ভাবনা খুব রয়েছে, সেটা কিন্তু এবার সাকসেস হবেন বা আপনার ঘরে একটা কিন্তু পজিটিভ কিছু খবর আসবে। তো সোল কার্ড দেখলাম উনি সবকিছুই করছেন, কিন্তু আপনাকে উনি ভুলতে পারছেন না, এটাই হচ্ছে ঘটনা। তবে এখন উনি এতটাই ইমোশনাল হয়ে যাচ্ছেন বা হিল হয়েছেন, অনেক হিল করেছেন ইউনিভার্স, হিল করার পরে এখন মনে করছেন যে এবার যদি সম্পর্কটা আপনারা এক হন তো কিন্তু সুন্দরভাবে উনি চলবেন, উনি আর কোনো খারাপ দিকে যাবেন না। আপনাকে কেয়ারিং করা, আপনাকে ভালোবাসা, আপনার প্রতি যত্ন নেওয়া, সেগুলো কিন্তু উনি করবেন। তো এবার আমি দেখব বাবা, সোল কার্ডই 12 মিনিট কাটিয়ে দিলাম। আজকে একজন লিখেছেন, দিদি রিডিংটা আর একটু বড় করা যায় না? আমি তো বড় করতে পারলে খুশিই হই, সেটা কথা না, সময়ের ব্যাপারও থাকে। আর আমি বন্ধুদের নেটের কথা ভাবি, সবাইয়ের বাড়িতে তো আর ওয়াইফাই নেই, নেটটা খরচা হয়, সেই জন্য আমি একটু সেগুলো চিন্তা ভাবনা করি। কারণ একটা সময় আমার বাড়িতেও আমার ওয়াইফাই ছিল না, যেহেতু আমাকে 2 জিবি নেটে চালাতে হতো, সেটা প্রায় রোজই আমাকে আবার টাকা ভরতে হতো, মানে নাহলে আর ফোন দেখতে পারতাম না, এরকম একটা পজিশনে আমি ছিলাম। তারপরে যখন ইউটিউব করা শুরু করলাম, দেখলাম যে না, এখন তো আর আমার কোনো উপায় নেই, ওয়াইফাই আমার নিতেই হবে। তো ওয়াইফাই নিতে হয়েছে এবং ফোনের নেটগুলো এবার অপচয় হচ্ছে, আর কিচ্ছু না। যাই হোক, এবার দেখবো সিচুয়েশন কার্ডটা কি বলছে। উনি হ্যাপিনেস থাকতে চাইছেন, ভীষণ কষ্টের মধ্যে ছিলেন, ভীষণ ভীষণ ডিপ্রেশন, ভীষণ জাগলিং, ব্যালেন্স করে চলা উনি আর পারছেন না, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। আর আপনার সাথে মনে করছেন টু অফ কাপস এসছে, দেখুন সম্পর্কটা। আপনাকে মনে করছেন যে আপনার সাথে একটা কোনো সম্পর্ক আছে, হয় কোনো সোলমেট সম্পর্ক, নাহলে পাস্ট লাইফে কোনো একটা রিলেশন ছিল, কেন উনি ভুলতে পারছেন না। আপনিও কিন্তু ভুলতে পারছেন না বন্ধুরা, হ্যাঁ মিথ্যা কথা বলবেন না, আমি জানি আপনারাও কিন্তু ভীষণ ভাবছেন যে কিসের সম্পর্ক এটা, কেন ভুলতে পারা যাচ্ছে না, কেন এত কষ্ট পাচ্ছেন। তবে এখানে জিরোর কার্ড এসেছে, ফুল কার্ড। ফুল কার্ড মানে হচ্ছে নতুন করে শুরু, নিউ বিগিনিং। দেখুন আপনার সাথে কিন্তু উনি হ্যাপিনেস থাকতে চাইছেন। আপনার পার্টনার কিন্তু এগুলো গতকাল রাতে ভেবেছেন যে আপনাকে নিয়ে উনি হ্যাপিনেস থাকবেন। দেখুন আপনাকে কুইন অফ পেন্টাকেলের নজরে দেখেন, একটা রানীর মতো দেখছেন আপনাকে, ঠিক আছে, যে আপনার মধ্যে এত প্রতিভা, এত গুণ, এত কিছু, অথচ উনি অনেক মানুষের সাথে মিশেছেন, আপনার মতো সেই মানুষটাকে হয়তো উনি ভিতরে ভিতরে উনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। বাবা, এখানে কিং অফ পেন্টাকেল, এখানে কুইন অফ পেন্টাকেল, পর পর দুটো কার্ড দেখুন বন্ধুরা, দারুণ কার্ড এসছে, দারুণ কার্ড এসছে। দেখুন king of pentacle, queen of pentacle, রাজা রানী জিন্দাবাদ, রাজা রানী জিন্দাবাদ। আপনাদের ভালো সময় আসছে বন্ধুরা, আসবে, ফিরে আসবে, উনি ফিরে আসবেন, উনি আপনাকে সব হয়তো বলবেন। উনি চিন্তা ভাবনা সেটাই করছেন, যে চিন্তা ভাবনাটা এখন করছেন সেটা হচ্ছে আপনাকে নিয়েই করছেন। ওখান থেকে উনি বেরিয়েছেন, অনেকের পার্টনার কিন্তু থার্ড পার্টি থেকে বেরিয়ে গেছে। এই যে পূর্ণিমাটা গেল না, আর গ্রহ নক্ষত্রের কিছু যে চেঞ্জ হলো। এখানে অনেকেই চিনতে পেরে গেছেন থার্ড পার্টির আসল রূপটা, চিনতে পেরে উনি কিন্তু অনেকে সরে এসছেন, বেরিয়ে এসছেন যে না, আমাকে সিদ্ধান্তটা ঠিকঠাক নিতে হবে, নাহলে হবে না। এইভাবে যদি আমি চুপচাপ করে বসে থাকি তাহলে কিন্তু আমার কেউ এসে হেল্প করবে না এই ব্যাপারে, আর এটা আমারটা আমাকেই করতে হবে, এটা উনি বুঝে গেছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে কি সুন্দর কার্ডগুলো এসছে, পজিটিভ কার্ড এসছে। একটু ডিপ্রেশনে আছেন সেটা তো আসবেনই। দেখুন উনি এমন ঠকা ঠকেছেন যে এখান থেকে উনি মনে করছেন যে আমি যদি আবার এই কাউকে বিশ্বাস করি বা কোনো কিছু অফার করছেন কেউ, সেটা নিতেও চাইছেন না, উনি দেখতেই চাইছেন না, নিতেই চাইছেন না, সেটা যে কোনো জিনিস হতে পারে। উনি ভয় পাচ্ছেন, উনি একটু ভয়ও পাচ্ছেন, মানে আপনার মতো বিশ্বাস কাউকে আর উনি করতে পারছেন না, কারণ থার্ড পার্টির কাছে গিয়ে উনি উচিত শিক্ষা পেয়ে গেছেন। সেখানে যে জাগলিং করছেন, যে কষ্ট পাচ্ছেন, অনেকের পার্টনার, সবার পার্টনার কিন্তু থার্ড পার্টির কাছে যায়নি, এটাও কিন্তু আমি বলছি। সবাই মনে করবেন না থার্ড পার্টি আছে, সবার মধ্যে কিন্তু থার্ড পার্টি নেই। এমন হতে পারে তার মা, হতে পারে তার বাড়িতে কোনো এমন কেউ গার্জিয়ান আছেন, বাবা হতে পারেন, তার যে কেউ হতে পারেন, যে সে তার শাসনে সে থাকেন, তার শাসনে সে চলেন, সে কিছু করতে পারছেন না আপনার জন্য, বা তার হয়তো অনেক কিছু ভেবেছেন এতদিন ধরে, মান সম্মান সব কি হবে, কিন্তু অনেক কিছু উনি সব কিছুকেই let go করতে, মানে আপনাকে let go করে ওইগুলো কি আঁকড়ে ধরেছিলেন, কিন্তু এখন আর পারছেন না উনি আর পারছেন না, উনি দেয়ালে পিঠ ঠেকে গেছেন। উনি সবার কথা মানতে মানতে উনি দেখছেন যে আমার ফিলিংস, আমার যে ভালোবাসা, সেটাকেই তো আমি হারিয়ে ফেলছি, আমি তো ভুলতে পারছি না, আমি তো সেই জায়গাটা থেকে বেরোতে পারছি না, তাহলে আমার লাইফটা কি হবে? আমার তো কাউকেই ভালো লাগছে না। অনেকের সাথে মিশছেন, দেখছেন, যাচ্ছেন হয়তো, কিন্তু সে কিন্তু আপনার মতো মানুষ খুঁজে পাচ্ছেন না। কেন? কারণ কি? আপনাদের একটা কোনো পাস্ট লাইফ কানেকশন বা একটা সোলমেট কানেকশন কিছু একটা আছে, বা টুইন ফিল্ম হতে পারেন, এটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এইসব সম্পর্কগুলো এমন অসময় আসে যে তখন হয়তো আর একসাথে থাকা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, বা সেইভাবে হয়তো আর ভাবার জায়গায় থাকে না। কিন্তু দুজন দুজনকেই প্রচন্ড ভালোবাসেন, দুজন দুজনের প্রতি প্রচন্ড টান। সংসার যদি অন্য কারোর সাথেও করতে হয় সেখানে মন থাকে না, সেই মনটা কিন্তু একদম তার কাছে পড়ে থাকে, কিন্তু কিছু করার থাকে না।
দেখুন, সংসার করা এমন একটা জিনিস, সেটাকে কাটিয়ে দেবো বললেই তো কাটিয়ে সবাই দিতে পারে না, আর সেখান থেকে বেরিয়ে যাবো বললেই সবাই বেরিয়ে যেতে পারে না। সেই জন্য অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা চেপে আপনিও আছেন, সেও আছেন। আপনি একরকম পরিস্থিতিতে আছেন, হয়তো সে আর একরকম পরিস্থিতিতে আছে। এগুলো কিন্তু আপনাদের বন্ধুরা বুঝতে হবে। এখানে দেখা যাচ্ছে আপনাকে রানীর মতো দেখছেন, উনি মনে করছেন আমি রাজা, ও রানী, আমার পার্টনার হচ্ছে আমার রানী। টুইন ফিল্ম বা পাস্ট লাইফ কোনো একটা সম্পর্ক আছে, নাহলে আমি কেন ভুলতে পারছি না। আর আপনাদের সম্পর্কটা এমন হয় ঘুরে ঘুরে, মানে ধরুন কিছুদিন কথা বলছেন না, আবার সে থাকতে পারছেন না, হয়তো সে আপনার সাথে কন্ট্যাক্ট করছেন বা আপনি গিয়ে কন্ট্যাক্ট করছেন। আবার হয়তো 6 মাস গেল, 1 বছর গেল, 2 মাস গেল, 5 মাস গেল, আবার হঠাৎ করে সে একদিন কল করে বসলো বা SMS করে বসলো। আপনি যখন চেষ্টা করছেন যে ভোলার, যে আমি একটা স্থিতিশীল হব, বা উনি মনে করছেন যে আমি ঠিক আছে থাক ছেড়ে দিই, আমি আমার বাড়ির কথা শুনি, বাড়ির কথা শুনে এরকম ভাবে আমি লাইফটা চলবো, তখন দেখা যাচ্ছে ঠিক সেই সময় আপনি গিয়ে উপস্থিত বা আপনি একটা কল করে বসলেন বা SMS করে বসলেন। ইনি ভাবছেন এটা কি হচ্ছে, সত্যি উনি একটা সেকেন্ডের জন্য ভুলতে পারছেন না আপনাকে। উনি কিন্তু সবসময় চিন্তা করছেন এগুলো, যার জন্য রাত হলে যখন নিরিবিলিতে থাকছেন তখন কিন্তু আপনার কথাই ভাবছেন, এইগুলোই কিন্তু উনি চিন্তা ভাবনা করে যাচ্ছেন। এখানে কিন্তু এটাই দেখা যাচ্ছে উনি জীবনে ভীষণ জাগলিং করছেন, প্রচুর জাগলিং করছেন, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। থার্ড পার্টি তো অবশ্যই রয়েছে এখানে। উনি ঘুরতে ভীষণ ভালোবাসেন, উনি পারলে গোটায় ওয়ার্ল্ড ঘুরে বেড়াবেন, ওয়ার্ল্ডটা ওনার হাতে, উনি ঘুরে বেড়ান, ঘুরতে ভীষণ পছন্দ করেন। উনি আপনার সঙ্গে হ্যাপিনেস থাকতে চাইছেন, উনি গোল অ্যাচিভ করেছেন সেটাও হয়তো আপনাকে জানাতে চাইছেন, সেটা পাচ্ছেন না, সেই সুযোগটা সে হয়তো এখনো পাচ্ছেন না, তবে চেষ্টা করছেন আপনার সাথে কিন্তু একটা যোগাযোগ করবেন। থার্ড পার্টি যে রয়েছে সে থার্ড পার্টি কিন্তু খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল, তবে ভীষণ ম্যানিফেস্টেশন যা করেন তাই করেন এবং ভীষণ ওনাকে সাপোর্ট করেন, ওনাকে সাপোর্ট করেন এইভাবে যাতে উনি হাতছাড়া না হয়ে যায়, উনি যাতে ওনার কথায় উঠা বসা করেন। জাগলিং এর কার্ড দেখুন দুটো চলে এসেছে, তার মানে কতটা কষ্টের মধ্যে উনি রয়েছে বুঝতে পারছেন। উনি চাইছেন আপনার সাথে হ্যাপিনেস থাকতে। বোঝাতে পারলাম গতকাল রাতের চিন্তা ভাবনা। এবার আসছে গাইডেন্স কার্ডে আপনাদের কি বলছে সেটা দেখব, যে আপনার গতকাল রাতে কি উনি ফাইনালি কি ভেবেছেন, ফাইনালি কি ভেবেছেন আপনার মানুষটি, যে কি করবেন।
অমাবস্যা পূর্ণিমার পরে মানুষের না এনার্জি খুব চেঞ্জ হয়। ওই জন্যই আমাদের ট্যারোট রিডিং বলে অন্তত কম করে 2 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যে এনার্জি চেঞ্জ হয়, 2 সপ্তাহের মধ্যেও হয়, অনেক সময় দুদিনের মধ্যেও চেঞ্জ দেখা যায়। কিন্তু আমাদের রিডিংটা করতে বারণ করা হয় যে একই মানুষের রিডিং অন্তত 2 সপ্তাহ বাদে 3 সপ্তাহ বাদে করাটা উচিত। কেউ আরো বেশি লেট করে করেন, কিন্তু যারা আবার পারে না, থাকতে পারেন না, তারা রিডিং তাড়াতাড়ি করিয়ে নেন। তাতে কোনো কিছু অসুবিধে হয় বলে আমার মনে হয় না। আমি যে দেখেছি, করেও দেখেছি, আমি রোজ করি একজনের রিডিং, সে দেখি সত্যি রোজই তার এনার্জি চেঞ্জ হচ্ছে, রোজই এনার্জি চেঞ্জ হচ্ছে। এটা হয়, না হওয়ার কিছু নেই। তো যাই হোক, এখন দেখি যে ওনার এনার্জি কি, উনি কি ফাইনালি কি ডিসিশন নিচ্ছেন, গতকাল রাতে কি ভেবেছেন। দেখুন বন্ধুরা, আমি বারবার বলবো, এই এনার্জি কিন্তু অনেকের এনার্জি চলে আসছে। এখানে কিন্তু নিজের মনে করে কেউ ডিসিশন নেবেন না, সিদ্ধান্ত নেবেন না যে আনন্দে উল্লাসে আপনি মনে করলেন আমার পার্টনারই বোধহয় চাইছেন এটা, এটা ভাবার কোনো কারণ নেই। এটা না ভেবে ম্যাজিশিয়ান কার্ড এসছে, এস অফ ওয়ান্ডের কার্ড এসছে, খুব সুন্দর নিউ বিগিনিং হতে চলেছে এই সম্পর্কটা। যার রিলেশনে নিয়ে এসছে আজকের এনার্জি, উনি বিয়ে করতে চাইবেন, আপনাকে বিয়ে করতে চাইছেন। আমি আসছি। তা যেটুকু বলার এটুকু তো বলতে হয় বন্ধুরা। আপনারা মনে করছেন আপনার এনার্জি, হাজার জন দেখছেন, হাজার জন মনে করছেন আপনার এনার্জি, সেটা তো হতে পারে না, তাই না? আপনি যখন আপনার ডেট অফ বার্থ, ছবি সমস্ত কিছু দিয়ে করবেন, তখনই কিন্তু অরিজিনালি আপনার ডেট অফ, মানে আপনার এনার্জিটা আসবে। এটা কিন্তু আপনারা চিন্তা করে ভাবনা করে দেখবেন আমি যেটা বলছি ঠিক কিনা। এখানে দেখা যাচ্ছে দুটো এনার্জি এসছে, কারোর পার্টনার থার্ড পার্টি আছে, কারোর পার্টনারের থার্ড পার্টি না, তার হচ্ছে বাড়িতে এমন কেউ গার্জিয়ান আছেন, তার কথা সে ফেলতে পারেন না, সেইভাবে চলতে হয়, তার অনুমতিতে চলতে হয়, তার নির্দেশে তাকে চলতে হয়, এরকম একটা পজিশন দেখা যাচ্ছে। উনি কিন্তু গোল অ্যাচিভ করেছেন, উনি প্রচুর হার্ডওয়ার্ক করেছেন। যত সময় আপনার সাথে রিলেশনটা মানে নো কন্ট্যাক্ট রয়েছে, এখন নো কন্ট্যাক্ট যদি থেকে থাকে আপনাদের, এই কন্ট্যাক্ট কিন্তু আপনাদের হবে। এবং আপনার উনি দেখুন এখানেও এসছে যে উনি চোখ বেঁধে রেখে দিয়েছেন, ইচ্ছা করে নিজের চোখটা বেঁধে রেখেছেন, মানে উনি আর কিছু দেখতে চাইছেন না, কারণ উনি অনেক দেখে নিয়েছেন, ওনার লাইফে উনি অনেক দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটাই হচ্ছে আমার অরিজিনাল সম্পর্ক, এই সম্পর্কটা হয় টুইন ফ্লেম নাহলে সোলমেট বা পাস্ট লাইফের সম্পর্ক, এখান থেকে আমি বেরোতে পারছি না, তাহলে অন্য কাউকে সুখী করবেন কি করে? এরকম একটা পজিশন কিন্তু দেখা যাচ্ছে। আপনার কাছে কিন্তু অনেক কিছু চেপেছেন, অনেক কিছু গোপন করেছেন। যদি থার্ড পার্টি কারোর রিলেশনে থেকে থাকে সেটা আপনি জানতেন না, আপনার কাছে গোপন করা হয়েছে। এবং The chariot, উনি কিন্তু খুব শিগগির আপনার সঙ্গে যোগাযোগ করবেন এবং ফোন কল, মেসেজ কিছু করবেন। এটা কিন্তু দেখা যাচ্ছে ওনার কাছে একটা চ্যালেঞ্জ, উনি কিন্তু ফোকাস দিয়েছেন, উনি কনফিডেন্টের সাথে কিন্তু আসবেন এবং স্টেবিলিটি চাইবেন এই সম্পর্কের এবং উনি সাকসেসফুল কিন্তু হতে চান। হ্যাঁ, এবার ভাগ্য ম্যাজিশিয়ান এসছে। ম্যাজিশিয়ান কি বলছে, যে কোনো নেগেটিভ জিনিসকেও কিন্তু ম্যাজিশিয়ান ম্যাজিক করে পজিটিভ করে ফেলতে পারেন। আর এখানে এসছে যেটা এস অফ ওয়ান্ড, এই এস অফ ওয়ান্ডের জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে নিউ বিগিনিংকে বোঝাচ্ছে। যে কোনো ব্যাপারেই কিন্তু আপনাদের নিউ বিগিনিং হতে চলেছে, সেটা সম্পর্ক হতে পারে, রিলেশনশিপের হবে এবং অপরচুনিটি আসছে, অনেক রকম অপরচুনিটি হয়তো আপনার জীবনে আসছে, নতুন আইডিয়া, নতুন কিন্তু কিছু হবে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে নতুন করে আপনার জীবনটা কিন্তু কিছু হতে চলেছে এবং উনি কারোর পার্টনার কিন্তু বিয়ের জন্য রেডি, আপনাকে বিয়ে করতে চাইবেন। আপনারা এখন কার এনার্জি সেটা তো বন্ধুরা আমরা বলতে পারবো না, পার্সোনাল রিডিং ছাড়া এগুলো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আবার কারোর পার্টনার কিন্তু বিয়ে করবেন না, কিন্তু আপনার সাথে সম্পর্কটা সুন্দর করতে চাইছে বা আপনাকে সবটা বলতে চাইছেন, যে বলে ঠিক আছে, অন্তত যে উনি যে চেপেছেন, যে গোপন করেছেন, যে গোপনীয়তাটা করেছেন, দেখুন পায়ের তলায় চেপে রেখেছেন সব কথা উনি বলেননি। কারণ দেখুন ইউনিভার্স ওনাকে এখন প্রেশার ক্ষেপ করছেন, ইউনিভার্স প্রেশার ক্ষেপ করছেন, ওনাকে হিল করছেন। ওনার যদি থ্রোট চক্র ব্লক থাকে, ব্লকেজ কেটে যাবে, ব্লকেজ কেটে গিয়ে আপনার কাছে হয়তো ওপেনলি কিছু একটা আলোচনায় আসবেন বা কিছু বলতে চাইছেন আপনি, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই পূর্ণিমার পর থেকে কিন্তু এনার্জিটা চেঞ্জ হয়েছে। যাই হোক বন্ধুরা, গাইডেন্স কার্ড দেখলেন, কেমন লাগলো, কার কার সাথে মিলবে কার কার সাথে মিলবে না জানি না, তবে যদি মেলে, যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, একটা thank you universe বলতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তাই এখানেই রাখবো, রিডিংটা অনেকটাই বড় হয়ে গেল। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকের মতো রাখি, পরের রিডিংয়ে আবার দেখা হবে। টাটা।